গত 4 থেকে 5 মাস ধরে শান্তিরবাজার মহকুমা রাজাপুরের পুরান পঞ্চায়েত পাড়ার বাসিন্দা রঞ্জন দেববর্মা নেশা সামগ্রী বিক্রি করে যাচ্ছে বলে অভিযোগ। এলাকাবাসী নেশা কারবারের বিরুদ্ধে পুলিশকে জানিয়ে কোনো সুফল পাননি। নেশা কারবারিদের বিরুদ্ধে পুলিশের নিস্পৃহ ভূমিকায় অবশেষে বাধ্য হয়ে পুরান পঞ্চায়েত পাড়ার এলাকাবাসী রবিবার রাতে ঐক্যবদ্ধভাবে নেশা কারবারিদের বিরুদ্ধে পথে নামেন। এলাকাবাসী বাড়ি ঘেরাও করে রঞ্জন দেববর্মাকে আটক করেন। তার বাড়ি থেকে দুই কার্টুন ড্রাগস উদ্ধার করেন গ্রামবাসীরা। পরে গ্রামবাসীরা শান্তিরবাজার মহকুমা পুলিশ আধিকারিক বাপি দেববর্মাকে ঘটনাটি জানান। খবর পেয়ে পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন মহকুমা পুলিশ আধিকারিক বাপি দেববর্মা। অভিযোগ, তিনি ঘটনাস্থলে উপস্থিত হওয়ার সাথে সাথে নেশা কারবারি রঞ্জন দেববর্মা ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। পুলিশ পলায়মান নেশা কারবারিকে ধরতে কোনো পদক্ষেপই গ্রহণ করেনি বলে এলাকাবাসীর অভিযোগ। এদিন স্থানীয় এক গ্রামবাসী জানান, অভিযুক্তের বাড়ি থেকে দুই কার্টুন ড্রাগস সহ প্রচুর রাবার শিট উদ্ধার করা হয়েছে। তিনি আরও জানান, অভিযুক্ত রঞ্জন দেববর্মার কোনো রাবার বাগান নেই, অথচ তার বাড়িতে প্রচুর রাবারের শিট পাওয়া গেছে। সবকটি রাবার শিটই চুরি করা বলে অভিযোগ করেন তিনি। এদিন পুলিশের ভূমিকা নিয়েও সন্দেহ প্রকাশ করেন তিনি।
ধরা খাইছে স্যার।
কোনানে এটা কোন জায়গা?
এটা রাজাপুর পঞ্চায়েত পাড়া, পুরান পঞ্চায়েত পাড়া।
কে ধরা খাইছে?
ধরা খাইছে বলে পেশকার বাড়ির ভিতরে মাল ধরা খাইতে আছে।
ও, কতটুকু মাল ধরা খাইছে?
ধরা খাইছে বলতে দুই পেটি না জানি কয় পেটি ধরা খাইছে মনে হয়।
সবগুলা ড্রাগস?
ড্রাগস।
তো প্রশাসন আইছে না?
হ্যাঁ?
প্রশাসন আইছে?
আইছে, মনুর আইছে, এই 2 বছর হয়েছিল।
যেতে বেচে হেরে ধরছে না?
না, ধরছে না।
কিতা কইছে?
সেই দাইছে, পাকবে। আর মানুষের রাবার সিট টিট রাখন যায় না, সিটও রাখন যায় না, স্কেপও রাখন যায় না, বাড়ি ভাঙিয়া লায়, সব কিছু ভাঙিয়া লায়, এইভাবে সব কিছু করতে আছে এটা।
আচ্ছা, এটা কতদিন ধরে তানে বেচা?
এটা তারা মনে করেন আজকে প্রায় 4-5 মাস। তা আমার হাতে কোনো বাগান নাই, কিচ্ছু নাই, তার বাড়ির ঘরের ভিতরে কুন্টির কুন্টির মাল।
আচ্ছা। তো এর আগে এলাকার লোকেও জানছে নি?
জানছে, কয়েকবার জানানি হয়েছে।
কোনো পদক্ষেপ নিছে নি?
না, নিছিল, হে মানে ইয়া করে না, হে কয় আমি এই কাম করি না।
তো আজকে কেমনে ধরা হয়েছে?
আজকে ওই লালমিরা বলে কি বলে, এই ব্যবসায়ী রাবার শিট ব্যবসায়ী ধরা খাইছিল। তো এই তারা গার্জিয়ান সিআইবি হয়েছে, পুলিশ ধরছিল, তারা মাছ ধরছে, কইছে, কোয়ান লইছে, এনতুন লইছে বলে ধরা খাইছে আর কি।
আচ্ছা, কি কি জিনিস পাওয়া গেছে তাদের এখানে?
আজকে এখানে পাওয়া গেছে, ড্রাগস পাওয়া গেছে, মানে দুই কবজা, দুই পেটি, আর একটা মেশিন, হুন্ডা মেশিন পাওয়া গেছে, আর একটা বোতল পাওয়া গেছে।
এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান সাংবাদিকরা। সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালন করতে বাধা দেন শান্তিরবাজার মহকুমা পুলিশ আধিকারিক বাপি দেববর্মা। কিন্তু পুলিশ আধিকারিকের হুমকি ধমকিকে উপেক্ষা করে সাংবাদিকরা সংশ্লিষ্ট সংবাদ সংগ্রহ করেন। এখন দেখার বিষয়, অভিযুক্ত নেশা কারবারের বিরুদ্ধে শান্তিরবাজার মহকুমা পুলিশ আধিকারিক বাপি দেববর্মা কি পদক্ষেপ গ্রহণ করেন। এদিকে স্থানীয় লোকজনেরা জানান, সংশ্লিষ্ট বিষয়ে পুলিশ সঠিক পদক্ষেপ গ্রহণ না করলে আগামী দিনে গ্রামবাসীরা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন। Bureau report, RE news.